আসসালামু আলাইকুম, হাই ফ্রেন্ডস। আজকের পর্বে খুবই স্পেশাল একটা মাছের রেসিপি শেয়ার করব, আর যার নাম হচ্ছে মাংসের স্বাদে শোল মাছ ভুনা। এটা খেতে ভীষণ টেস্টি, আর এটা খেলে আপনারা মাংসের স্বাদ ভুলেই যাবেন। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের সবার কাছে ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্টস আর বেশি বেশি শেয়ার করবেন। তো চলুন দেখে নেই মাংসের স্বাদে শোল মাছ ভুনার পুরো প্রস্তুত প্রণালী। প্রথমেই এক কেজি ওজনের একটি শোল মাছ থেকে আমি লেজ এবং মাথা বাদ দিয়ে মাছগুলোকে এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এই মাছটা এরকম ছোট ছোট টুকরো করেই কেটে নিতে হবে। আর মাছগুলোকে খুব ভালোভাবে লবণ দিয়ে ধুয়ে পরিষ্কার করে পানিটাকেও ঝরিয়ে নিয়েছি। এবার প্রথমেই এর সাথে অ্যাড করব সামান্য পরিমাণ লবণ, সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো আর সামান্য পরিমাণ লাল মরিচের গুঁড়ো। এবার হাতের সাহায্যে এই সব কিছুকে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। মাখানো হয়ে গেছে। এবার আমি এটা একটা সাইডে রেখে দিব আর চলে যাব মূল রান্নায়। একটি প্যানে আমি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ রেগুলার তেল নিয়ে তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবার এক এক করে এই মাছগুলোকে আমি ভেজে নিব। তবে যারা ভাজা মাছ খেতে পছন্দ করেন না তারা চাইলে এই পার্টটা স্কিপ করতে পারেন। এবার মাছের একটা পাশ আমি হালকা করে একটু ভেজে নিব, তবে খুব বেশি ভাজতে যাবেন না। মাছের দুইটা পাশই ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে তুলে অন্য একটি পাত্রে রেখে দিব। আর মাছ ভাজার পরে যে অতিরিক্ত তেল আছে সেই তেলেই রান্নাটা করব, এতে করে রান্নাটা আরো বেশি টেস্টি হয়। এবার এর সাথে অ্যাড করছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। যেহেতু মাছটা ভুনা করব সেহেতু পেঁয়াজের পরিমাণটা একটু বেশি নিতে হবে। এবার একটু পরপর নেড়ে নেড়ে পেঁয়াজটাকে আমি হালকা করে একটু ভেজে নিব। আর পেঁয়াজটা ভাজার সময় এর সাথে অ্যাড করব স্বাদ মতো লবণ, এতে করে পেঁয়াজটা খুবই সুন্দরভাবে সিদ্ধ হবে। পেঁয়াজটা ভেজে নিতে নিতে পেঁয়াজের কালারটা যখন এরকম হালকা ব্রাউন কালার হয়ে আসবে তখন এর সাথে অ্যাড করব এক চা চামচ পরিমাণ আদা এবং রসুনের পেস্ট। এবার আমি পেঁয়াজের সাথে আদা এবং রসুনটাকেও হালকা করে একটু ভেজে নিব। এবার আমি এর সাথে অ্যাড করছি হাফ চা চামচ পরিমাণ হলুদ এবং হাফ চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ জিরার গুঁড়ো। এবার এই মশলাগুলোকেও আমি তেলের সাথে একটু মিশিয়ে নিব, তবে খুব বেশি ভাজতে যাবেন না যেন মশলাগুলো পুড়ে না যায়। এবার এর সাথে অ্যাড করব হাফ কাপ পরিমাণ পানি। এবার চুলার আঁচটা মিডিয়াম হাই হিটে রেখে একটু পরপর নেড়ে নেড়ে এই মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে।
যখন মশলাটা কষানো হয়ে যাবে আর তেলটা এরকম উপরে উঠে আসবে, তখন এর সাথে অ্যাড করব আগে থেকে ভেজে রাখা মাছগুলোকে। তবে যারা ভাজা মাছ খেতে পছন্দ করেন না তারা কাঁচা মাছটা এই পর্যায়ে অ্যাড করে নেবেন। এবার এই মাছগুলোকে এই মশলার সাথে আমি আরও পাঁচ মিনিটের মতো কষিয়ে নিব। তবে এই পর্যায়ে কিন্তু খুবই সাবধানে নাড়তে হবে যেন মাছগুলো ভেঙে না যায়। একটু পর পর নেড়ে নেড়ে মাছগুলোকে আমি আরও প্রায় পাঁচ মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এবার আমি এর সাথে অ্যাড করব এক কাপ পরিমাণ পানি। এবার আবারও আলতো হাতে একটু নেড়ে নিব আর চুলার আঁচটা মিডিয়াম হাই হিটে রেখে একটি ঢাকনা দিয়ে ঢেকে দিব আর ফিরে আসবো ঠিক দশ মিনিট পরে। ফিরে এলাম দশ মিনিট পরে। দেখেন এই পর্যায়ে কিন্তু ঝোলটা অনেকখানি টেনে গেছে। এবার আমি এর সাথে অ্যাড করব চার পাঁচটি কাঁচামরিচ। তবে এই মরিচগুলো আমি ঝালের জন্য দিচ্ছি না, জাস্ট ফ্লেভারের জন্য দিচ্ছি। এবার আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব আর ফিরে আসবো আরও ঠিক পাঁচ মিনিট পরে। ফিরে এলাম আরও পাঁচ মিনিট পরে। এই পর্যায়ে দেখেন ঝোলটা কিন্তু অনেক ঘন হয়ে গেছে। এবার আর আমি ঢাকবো না, বাকি রান্না আমি ঢাকনা ছাড়াই করব। আর এই পর্যায়ে অ্যাড করব ওয়ান ফোর্থ কাপ পরিমাণ ধনিয়া পাতা কুচি। এবার চুলার আঁচটা হাই হিটে রেখে আমি আরও দুই মিনিট রান্না করে নিব, কারণ ধনিয়া পাতা দেওয়ার পরে কিন্তু খুব বেশিক্ষণ রান্না করতে হয় না, এতে করে ধনিয়া পাতার যে সুন্দর একটা ফ্লেভার আছে সেটা নষ্ট হয়ে যায়। চুলার আঁচটা হাই হিটে রেখে আমি আরও দুই মিনিট রান্না করে নিয়েছি। আর এই পর্যায়ে মাংসের স্বাদে শোল মাছ ভুনা পুরোপুরি রেডি। এবার আমি চুলাটা বন্ধ করে দিব আর নামিয়ে পরিবেশন করে নিব। তৈরি হয়ে গেল মাংসের স্বাদে শোল মাছ ভুনা। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের সবার কাছে ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস আর বেশি বেশি শেয়ার করতে ভুলবেন না। আবারও হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে, আর সেই রেসিপির আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।